নমস্কার বন্ধুরা, তাহলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বসন্ত কিন্তু প্রায় চলেই এলো আমাদের দোরগোড়ায়। আর এই বসন্তকালে পলাশ ফুলের খোঁজে বাঙালি শান্তিনিকেতন আর পুরুলিয়া যাবে না তা কখনো হতে পারে? রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের সঙ্গে বাঙালির হৃদয়ের টান কিন্তু চিরকালীন। তাই বাঙালি সারা বছর শান্তিনিকেতন যায়। কখনো ফাগুন হাওয়ায় বসন্ত উৎসবের টানে, আবার কখনো হিমেল হাওয়ায় পৌষ মেলার টানে, কিংবা কখনো সপ্তাহান্তের শনি রবিবারের সোনাঝুরি হাটের টানে, কখনো বাউল গানের টানে, আবার কখনো ছোটবেলায় পড়া এঁকে বেঁকে যাওয়া সেই ছোট্ট নদীর টানে। মোট কথা বাঙালি শান্তিনিকেতন যাওয়ার জন্য যে কোনো একটা অজুহাত খোঁজে। এই যেমন আমরা ছোট্ট একটা ছুটি পেলাম বলে বেরিয়ে পড়লাম। কোথায় যাব কোথায় যাব, এই তো আমাদের ঘরের কাছেই শান্তিনিকেতন আছে। একদম ভোরবেলা ঘুমের থেকে উঠেই আমরা চলে এসেছি হাওড়া স্টেশন। আর 7 নম্বর প্ল্যাটফর্মে এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, গণদেবতা এক্সপ্রেস। আজ এই ট্রেনে চড়েই আমাদের শান্তিনিকেতন যাত্রা। আমরা দুজন তো চলেই এসেছি, আর আমরা অপেক্ষা করছি আমাদের আরও দুই বন্ধুর জন্য।
6টা 5 বাজে, তাই তো? আমরা অলরেডি পৌঁছে গেছি। আমাদের সাথে আমাদের বন্ধুরা দেখতেই পাচ্ছ আর কি। 6টা এই 6টা 5-এ, তাই তো?
হ্যাঁ, 6:05।
জাস্ট কালকে রাতেই প্ল্যান হয়েছে আর আজকে আমরা রওনা দিয়ে দিয়েছি। গণদেবতা আমাদের ট্রেন, আর আমরা পৌঁছাবো প্রায় 2.5 ঘন্টা পর, মানে 8:30টার পরে আর কি। চলুন আপনারাও যাত্রাটা দেখতে থাকুন।
আপনারা যারা হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরবেন তাদের জন্য বন্দে ভারত, গণদেবতা, কুলিক এক্সপ্রেস আর শান্তিনিকেতন এক্সপ্রেস খুব ভালো অপশান। আর আপনারা যারা শিয়ালদা থেকে ট্রেন ধরবেন তাদের জন্য কাঞ্চনজঙ্ঘা আর মা তারা এক্সপ্রেস। এই ট্রেনগুলো করে আপনারা খুব সকাল সকাল পৌঁছে যেতে পারবেন বোলপুর শান্তিনিকেতনে।
চলুন তাহলে এই ট্রেন থেকে এক অপরূপ দৃশ্য উপভোগ করতে করতে আমরা ধীরে ধীরে বোলপুর শান্তিনিকেতনের দিকে এগিয়ে যাই। এক মেঘমুক্ত আকাশ আর দুধারের অপরূপ সৌন্দর্য,
আর ঠিক আমাদের গণদেবতা একদম দুলকি চালে এগিয়ে যাচ্ছে। আর আমার এই ট্রেন যাত্রাটা ভীষণ উপভোগ করি, মানে এই ট্রেনের দুলুনিটা আমাকে যেন বারবার করে আমার সেই ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। তখন আমার ট্রেনে চড়া মানে এক অপরূপ, মানে এক ফ্যান্টাসি ছিল আর কি, যে কবে আমার ট্রেনে চড়ার সুযোগ আসবে। কিন্তু সত্যি বলতে কি, সেই ছোটোবেলার ইচ্ছাটা, আবেগটা আমার এখনও ফুরিয়ে যায়নি। আমি এখনও যখন ট্রেনের জানলার পাশে বসে দুধারের অপরূপ শোভা দেখতে দেখতে এগিয়ে যাই, আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়।
তাহলে আমরা পৌঁছে গেছি
আর তারপর আপনারা তো জানেন যে ট্রেন থেকে নামার পর প্রথম কাজ হয়েছে একটা ভালো হোটেল খুঁজে নেওয়া। আর এক্ষেত্রে আমাদের একটা সুবিধা হলো, আমাদের এক পূর্ব পরিচিত টোটো ছিল, তাকে আমরা ফোন করে আগের থেকেই বলে রেখেছিলাম যে আপনি অপেক্ষা করবেন, আমরা আপনার টোটোতে সেই হোটেল খুঁজতে বেরোবো। তো যথারীতি তিনিও চলে এসছেন আর আমরাও হোটেল খুঁজতে বেরিয়ে পড়েছি। তো অনেকটা সময় ঘুরতে ঘুরতে আমরা একটা বেশ ভালো মানের না হলেও মোটামুটি একটা যথেষ্ট স্ট্যান্ডার্ড একটা হোটেল পাই একদম মেন রোডের পাশেই, যেখান থেকে পুরোপুরি রাস্তাঘাট খুব সুন্দর দেখা যায় আর জায়গাটাও বেশ ভালো জমজমাট। তারপর হোটেলে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম এই দাদার পরিচিত একটা খাবার দোকানের উদ্দেশ্যে। তো চলুন তাহলে আমরা আগে সেখানে পৌঁছে আপনাদের সাথে বাকি কথা হবে।
আমাদের কোনো গাইড নেবো না, তুমি যেহেতু আছো মোটামুটি তুমি আমাদের সব বলে দেবে, ঝামেলা।
হ্যাঁ, আমি বলে দেবো, আমি সব বলে দেবো। হ্যাঁ, আর গাড়িওয়ালারা ঝামেলা করবি।
আর আমি জানি যে তোমার কাছে যে নাম্বারটা দিচ্ছে আর কি, ও আমাকে তোমার সম্পর্কে সব বলে টলেই দিচ্ছে, সুতরাং আমার কোনো অসুবিধা নেই, আমি এটা জানি।
হ্যাঁ হ্যাঁ, ওই না, আমি তো জানি, আমি তোমাকে বললাম তোমার যত রকম অসুবিধা হবে না আমার কাছে।
হ্যাঁ, আমাকে সব বলে দিয়েছে।
লাস্ট অব্দি বলেছিলাম আমার বাড়িতে যাবো, ওই ভাইপোকে বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যে আমার বাড়িতে ভাই যদি না হয়।
আমাদের কিন্তু হোটেল থেকে ঘুরতে যাওয়ার যাত্রা 10টার সময় শুরু হয়ে গেছে, কিন্তু ব্রেকফাস্ট করা হয়নি। আমাদের টোটো কাকু এই দোকানটা নিয়ে এলো, বললো নাকি এখানকার কচুরি খুব বিখ্যাত। তো ঠিক আছে, তার কথা মতোই আমরা চলে এলাম আর এখানেই খাওয়া দাওয়া করে আমরা পুরো শান্তিনিকেতন ক্যাম্পাস ঘুরতে বেরিয়ে পড়ব।
যেটা হয় যে সকালবেলা খাওয়া দাওয়া করার পর আমরা সবসময় এই সময় বেরিয়ে পড়ি, কিন্তু আজকে সকাল থেকে বেরিয়ে পড়ার পর আমাদের এখনও পেটে খুব বেশি কিছু ভরে না, তাই আমরা এখানে চলে এসেছি আগে একটু কচুরি টেস্ট করে দেখি, কারণ বললো নাকি বেশ ভালো আছে এখানে।
তাহলে যেমনটা আপনাদের বলেছিলাম, টিফিন করার পর আমরা কিন্তু শান্তিনিকেতন ক্যাম্পাস ঘুরতে বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, এখানে একটা কথা মনে রাখবেন, এখানে শান্তিনিকেতন ক্যাম্পাস ঘোরার জন্য আপনারা যদি শনিবার রোববার করে আসেন তাহলে কিন্তু আমি যতদূর শুনেছি এখানে নাকি টোটো ঢুকতে দেওয়া হয় না, পায়ে হেঁটেই ঘুরতে হয়।
এই জায়গাটা প্রথম এসেছিল আনন্দ পাঠশালা। রবীন্দ্রনাথ ঠাকুর যখন প্রথম আসে তখন ওই দেখো ওই মাটির বাড়িতে থাকতেন। এই যে মাটির বাড়ি দেখতে পেয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই মাটির বাড়িতে থেকে এইখানে ছোট ছোট বাচ্চাদিকে পড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখনো বাচ্চারা পড়ে ওইখানে দেখলে ওই গেটের ছেলে
হ্যাঁ হ্যাঁ
রবীন্দ্রনাথ ঠাকুর ওই মাটি তিন পাহাড়। আর এই গাছটা টুয়ের সহজ পাঠ বই আছে। সে টুয়ের একটা সরকারি বই ছিল না সহজ পাঠ, এই গাছটা টুয়ের সহজ পাঠ, এটা তিন পাহাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শান্তিনিকেতনের বিশ্বভারতী ক্যাম্পাস নিয়ে বাঙালির বরাবরই আগ্রহ, আর হবে নাই বা কেন, সেটা যে বাঙালির আবেগের সাথে জড়িয়ে আছে। আর দেখুন আমাদের টোটো কাকু কি সুন্দর করে একের পর এক সব বর্ণনা দিয়ে যাচ্ছে।
এই দেখো এইখানে কবিতা লিখছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এক পায়ে দাঁড়িয়ে তাল সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে।
এই সেই তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে উঁকি মারে আকাশে।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে।
আচ্ছা, আমরা এখন যে জায়গাটা এসেছি এটা হচ্ছে রবীন্দ্রনাথের যে বসবাস করে, আচ্ছা রবীন্দ্রনাথের উপাসনা ঘর।
এই উপাসনা ঘর,
আচ্ছা আচ্ছা,
আর শান্তিনিকেতন বাড়ির সামনে।
আর বন্ধুরা, আমরা চলে এসেছি এখন শান্তিনিকেতন ভবনের সামনে। আর শান্তিনিকেতনের গল্প তো আপনারা সকলেই জানেন। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের চলার পথে এই জায়গাটি এত পছন্দ হয়েছিল যে এখানকার জমিদারের থেকে প্রায় 20 একর জায়গা তিনি কিনে নেন। তারপর 1864 সালে তিনি প্রথম এই বাড়িটি তৈরি করেন। আর এই আশ্রমের এটিই সবচেয়ে পুরনো বাড়ি।
তারপর বলো কেমন লাগছে?
এই তো সবে দেখা শুরু করলাম। অবশ্য এটা আমার দ্বিতীয়বার। প্রথমবারে আমার খুব ভালো লাগছিল, এবারে দ্বিতীয়বারে কেমন লাগে দেখি।
এটা কি? এটা ছাতিমতলা। হ্যাঁ, এইখানে তোমার বসন্ত চলে চলে বসন্ত উৎসব হয় এইখানে। প্রথম বসন্ত উৎসব হয় এইখানে এই ছাতিমতলায়। যে মেয়েরা নাচতে নাচতে ওই মেলার মাঠে যায় লোক।
আর এই সেই বিখ্যাত ছাতিমতলা, যেখানে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তার চলার পথে একদণ্ড বিশ্রাম নিয়েছিলেন এবং তার জায়গাটা এতই পছন্দ হয়ে গিয়েছিল যে তিনি এই জায়গাটা কিনে নিয়ে এখানে শান্তিনিকেতন বানানোর উদ্যোগ নেন।
ঠাকুরের একজন ছিলেন রবীন্দ্রনাথেরই বড় ছেলে রথীন্দ্রনাথ ঠাকুর, আর রবীন্দ্রনাথ নিজে একজন ছিলেন বাংলা শিক্ষক। তার দুটো মারা গেছে, একটা 1960 1960 আর একটা হচ্ছে 1993। আবার 93-তে আবার বিশ্বভারতীর পক্ষ থেকে দুটো বাগান হয়েছে। ওই যে মাঝখানে যে উঁচু করে ঘেরা জায়গা, তার ভিতরে একটা।
তাহলে বন্ধুরা চলুন এবার আমরা রবীন্দ্র মিউজিয়ামটা দেখে আসি। শান্তিনিকেতন এসেছি আর রবীন্দ্র মিউজিয়াম দেখবো না তা তো হতে পারে না। তবে হ্যাঁ, এখানে কিন্তু একটা কথা বলে রাখছি, এখানে কিন্তু টিকিটটা কিন্তু অনেকটাই বেশি, মানে প্রায় 100 টাকা করে। তবে হ্যাঁ, স্টুডেন্ট আইডেন্টিটি কার্ড যদি আপনারা নিয়ে যান তাহলে কিন্তু আবার 10 টাকা করে পড়বে।
ব্যাগগুলো চেক করবেন।
আপনাদের ব্যাগগুলো নিয়ে আসবেন। আপনার ব্যাগটা চেনটা খুলুন তো দাদা।
তবে চলুন তাহলে টিকিট কাটা হয়ে গেছে, আমরা এবার রবীন্দ্র মিউজিয়ামে প্রবেশ করতে যাচ্ছি। আর আরেকটা কথা বলে দিই, এখানে আমি শুনে নিয়েছি যে এখানে কিন্তু মিউজিয়ামের ভিতরে ক্যামেরা নিয়ে প্রবেশ করা নিষেধ, তাই ভিতরে কি কি আছে সেটা আপনাদের দেখাতে পারবো না। কিন্তু মানে মিউজিয়াম দেখার পর এই মিউজিয়ামের ক্যাম্পাসের চারপাশে কেমন আছে, তার পাশে যে জায়গাগুলো আছে, উত্তরায়ণ, সমস্ত জায়গাগুলোকে আপনাকে সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। আশা করি অনেকটাই ভালো লাগবে এবং যারা যাননি তাদের কাছেও কিন্তু একটা বেশ আনন্দজনক এবং একটা কি বলবো ভার্চুয়াল দর্শন হয়ে যাবে আর কি।
তাহলে দেখতেই পাচ্ছেন আমরা মিউজিয়ামের সামনে চলে এসেছি, শান্তিনিকেতন মিউজিয়াম। তো দর্শকদের জন্য কত টাকা? 100 টাকা, আর স্টুডেন্টদের জন্য 10 টাকা। যেহেতু আমাদের প্রথমবারের জন্য এখানে আসা, তাই আমাদের মনে হলো যে কোনো জায়গাগুলোকে আমরা বাদ দেওয়ার চেষ্টা করব না, সব জায়গাগুলোকে অল্প অল্প করে হলেও অন্তত আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি, যাতে যারা আসবেন তাদের কাছে একটা প্রাথমিক একটা ধারণা থাকে যে কোথায় আসবেন, কি কি দেখবেন, কোথায় কি খরচ, সমস্ত কিছু আপনাদের সামনে আমি এক এক করে ধরার চেষ্টা করি। চলুন তাহলে আমরা এবার মিউজিয়ামের ভেতরে যাই, গিয়ে ওখানে গিয়ে দেখে আসি কি কি আছে।
তাহলে আর কি, আমরা এখান থেকে বেরিয়ে আসার পর আপনাদের এই দৃশ্যপট দেখাই। আমি মাঝে মধ্যে এই জায়গাগুলো ঘুরতে ঘুরতে ভাবছিলাম যে এখানে থেকে যারা পড়াশোনা করে তারা কত ভাগ্যবান। আমারও জীবনে অনেক ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল যে আমিও এরকম রবীন্দ্রনাথের সেই স্মৃতিভূমি থেকে পড়াশোনা করে সেখানকার প্রকৃতি, তার যে আনুষাঙ্গিক ব্যাপারগুলো রয়েছে তার সাথে ধাতস্থ হব, তার সাথে আত্মস্থ হব। কিন্তু কোথায় আর কি পেলাম। কিন্তু এটাও ঠিক, শেষে হলো সেই জায়গাগুলোকে আমরা উপভোগ করতে পারছি, দেখতে পাচ্ছি, হ্যাঁ, বা সেই জায়গাগুলোকে আমরা নিজেদের মতন আত্মিক বানাতে পারছি, এটাই অনেক বেশি। তাহলে চলুন আমরা একটু ওই দিকটায় গিয়ে দেখে আসি ওখানে কী কী আছে। তো শুনেছি বা আমরা বইতেও পড়েছি, এটাই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের উত্তরায়ণ। তো উত্তরায়ণ সম্পর্কে আমাদের অনেক কিছু জানার আছে, চলুন এগুলো একটু জেনে নিই।
বাঁদিকের যে ওই সাদা বাড়িটা দেখছেন, ওটাই রবীন্দ্রনাথ ঠাকুরের উত্তরায়ণ বাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুর যখনই শান্তিনিকেতন আসছেন ওই বাড়িতেই থাকতেন। আর এখন যখন আপনারা আসবেন, ওই বাড়িটায় রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত বিভিন্ন রকম আসবাবপত্র, সামগ্রী, এমনকি গাড়িটা পর্যন্ত আপনারা দেখতে পাবেন।
শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ভাস্কর্য এ সব কিছুরই যেন পীঠস্থান হচ্ছে এই শান্তিনিকেতন। এই যে আপনারা এত সুন্দর এক অপরূপ ভাস্কর্যটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রামকিঙ্কর বেজের। আর এমনই অসংখ্য সুন্দর সুন্দর ভাস্কর্য আপনারা কিন্তু শান্তিনিকেতন জুড়ে দেখতে পাবেন। আর এমনকি তার একটি মিউজিয়ামও রয়েছে, সেটাও আপনাকে দেখাবো। আর পাশাপাশি আপনারা এই শীতের শেষবেলায় আসার ফলে এখনও কিন্তু শীতের ফুলগুলো কিন্তু নষ্ট হয়ে যায়নি। আর আমি আপনাদের বলছি, এই ফুলগুলো যেন এই উত্তরায়ণ ভবন তার অপরূপ শোভা বৃদ্ধিতে অনেকটাই সাহায্য করেছে। আর আমার মনে হয় এখানে আসার পর আমাকে যেন যেতে ইচ্ছে করছিল না। আমি জানি ঘড়ির কাঁটা সময় পার হয়ে যাচ্ছিল, হ্যাঁ, পরবর্তীকালে আমারই হয়তো লস হচ্ছে একটা জায়গায় এতটা সময় কাটানোর জন্য, কারণ পরবর্তীকালে হয়তো টোটো আমাদেরকে খুব বেশি একটা জায়গায় ঘোরাতে পারবে না।
কোনটা নেই বলো তো জোড়াসাঁকোতে?
কিন্তু কি করব বলুন, এত সুন্দর মনোমুগ্ধকর জায়গা, এত সুন্দর একটা স্বর্গীয় পরিবেশে আসার পর দু নয়ন জুড়িয়ে যখন এই অপরূপ শোভাকে চাক্ষুষ করার সুযোগ পাই, এই জায়গা ছেড়ে কি আর যেতে ইচ্ছে করে?
হ্যাঁ, পরিবেশ তো অবশ্যই।
মন প্রাণ সব যেন ভরে যাচ্ছে। আর মনে হচ্ছিল যে বারবার করে আমি এখানেই ছুটে আসি, ছুটির দিন পেলেই যেন ছুটে আসার মন চাইছে। কিন্তু কি বলবো, এই শীতের ফুল তো আর কদিন পরেই ঝরে যাবে, তখন তো এই রাঙা পলাশ তার শোভা বর্ধন করবে।
আর মরশুমি ফুলের শোভা দেখতে দেখতে আমরা চলে এলাম উত্তরায়ণ কমপ্লেক্সের আরেকটি প্রান্তে। এখানে পরপর পাঁচটি বাড়ি দাঁড়িয়ে আছে। তারা হলো উদীচী, উদয়ন, কোণার্ক, শ্যামলী ও পুনশ্চ। তো আপনারা জানেন এই পাঁচটি বাড়ির ইতিহাস কি? এই যে প্রথম বাড়িটি শ্যামলী, এটি কিন্তু পুরোপুরি মাটির তৈরি, মাটির ছাদ, মাটির দেওয়াল, সমস্ত কিছু। আর এরকম পাঁচটি বাড়ি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লেখার পাঁচটি ইন্সপিরেশন। রবীন্দ্রনাথ ঠাকুর সবসময় একই জায়গায় থাকতেন না, উনি যখনই ওনার মুড চেঞ্জ হতো তখনই উনি একটা করে বাড়ি তৈরি করতেন আর বাড়ি বদল করতেন, যাতে ভালোভাবে কবিতা লেখা যায়। আর এই পাঁচটি বাড়ি তারই নিদর্শন। আর আজ দিনটি ভীষণ সুন্দর। এই ঝকঝকে রৌদ্রের উজ্জ্বলতায় এই চারপাশের মরশুমি ফুলগুলো যেন আরও বেশি উদ্ভাসিত হয়ে আছে। এই সাদা উত্তরায়ণ বাড়ির পাশে এই যে ফুলগুলো এত বেশি শোভাবর্ধন করছে যে আপনি না এলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, কোনটার জন্য কত টাকা করে নেন আপনারা?
ক্যাম্পাসটা সিজন নিই, এখন ক্যাম্পাসটা আমরা 300 টাকা নিই ঘোরাতে, কারণ
হ্যাঁ হ্যাঁ। ক্যাম্পাসের মধ্যে কী কী আছে?
ক্যাম্পাসের মধ্যে 24টা প্লেস রয়েছে আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের বা দেবেন্দ্রনাথ ঠাকুরের কর্মজীবনের বিভিন্ন জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত জিনিস রবীন্দ্র ভবনেই প্রবেশ পাবেন না।
যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম অমর্ত্য সেনের বাড়িতে।
অর্থাৎ।
এই বাড়িটাই আমরা মাঝে মধ্যে প্রায় খবরে শুনতে পাই যে বিশ্বভারতীর সাথে সে জমি জমা নিয়ে মামলা চলছে, যার জন্য এই বাড়িটা নিয়েও আমার বেশ আগ্রহ ছিল একবার এসে দেখার জন্য, সেই বাড়িটা কোথায় আছে না আছে।
হে মনিহার আমায় নাহি সাজে, হে মনিহার আমায় নাহি সাজে, এ
সে তো আমি জানি, এছাড়া আর কি কি স্পট আছে?
এছাড়া এখানে আশেপাশের মধ্যে এই সৃজনী শিল্পগ্রাম বলে একটা জায়গা রয়েছে, এখানে আমারকুচি বলে একটা স্পট আছে, সোনাঝুরি হাট তো রয়েছে এখানে।
আর? আচ্ছা, আর? হ্যাঁ,
এখন সপ্তাহে 5 দিন বসে সোনাঝুরি হাটটা।
হুম,
এখানে আদিবাসী গ্রাম আছে, এখানকার যারা আদিবাসিন্দা সাঁওতালিদের কিছু গ্রাম রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
কঙ্কালীতলা মন্দির রয়েছে একটা 51 ফিটের একটা সতীপীঠ রয়েছে কঙ্কালীতলা।
এগুলো কি 300 টাকার মধ্যে কি কি আছে?
না, 300 টাকার মধ্যে শুধু আমাদের রবীন্দ্রনাথ বা দেবেন্দ্রনাথ শান্তিনিকেতনের ক্যাম্পাসটা,
ক্যাম্পাস, কঙ্কালীতলাটা আলাদা, তাই তো?
কঙ্কালীতলা এগুলো সাইড সিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম হচ্ছে পলাশ।